আমাদের ইনু ভাইও নৌকায় চড়ছে, কাজী আবার নৌকা যেন দোল খেয়ে পড়ে না যায় সেটা একটু খেয়াল রাখেন। একে তো রবীন্দ্রনাথের কুঠি বাড়ি, তারপরে আবার লালন জায়গা, আর সেগুলি বাদ দিয়ে খালি কুষ্টি অনুষ্ঠান করে কিভাবে? এটা তো নির্বাচনের অনুষ্ঠান, এখানে গান বাজা সবকিছু হতে হবে তো।
আপা
আমরা আনারসের নামও নেবো, গানও শুনবো। হ্যাঁ, গান গাও।
আপা, আমি ছাত্রলীগের 30তম সম্মেলনে আপনাকে লালনের গান শুনিয়েছিলাম।
হ্যাঁ, আবার এখন শোনাবা।
জি আপা।
নাম বলো।
আপা, আমার নাম বরিকুল ইসলাম বাঁধন, আমি বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি, বঙ্গবন্ধু হল ছাত্রলীগের সাবেক সভাপতি।
আচ্ছা, গাও এখন।
বাড়ির কাছে আরশি নগর, এক ঘরে পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। গেরাম বেড়ে অঘাত পানি, নাই কিনারা নাই তরণী পাড়ে, বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সে গাই যায় রে, ও সে কেমনে সে গাই যায় রে, আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্ত পদস্তন্ধ মাথা নাই রে, ক্ষণেক ভাসে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীড়ে, ও সে ক্ষণেক ভাসে নীড়ে, আমি একদিনও না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুতো, যম যাত না সকল যেত দূরে, পড়শি যদি আমায় ছুতো, যম যাতনা সকল যেত দূরে, সে আর লালন একখানে রয়, সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁক রে, তবু লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না দেখিলাম তারে। ধন্যবাদ আপা, জয় বাংলা।
অনেক ধন্যবাদ, খুব ভালো হলো, খুব সুন্দর গাও তুমি। এটা গানটা অব্যাহত রেখো, প্র্যাকটিস রাখো, খুব ভালো। আমি কুষ্টিয়াবাসী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার জেলার সকল নেতৃবৃন্দ প্রার্থীরা এখানে আছে, আমাদের ইনু ভাইও নৌকায় চড়ছে, কাজী আবার নৌকা যেন দোল খেয়ে পড়ে না যায় সেটা একটু খেয়াল রাখেন, তাই না? কাজী আমি সবাইকে, জেলার সকল নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমাদের সকল সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা এখানে সকলে সমবেত হয়েছেন ডিজিটাল বাংলাদেশ। আজকে আমরা ডিজিটাল বাংলাদেশের মাধ্যমেই আমাদের এই সভা চালাচ্ছি। কাজে আমরা আরো কয়েকটা জেলার সাথে কথা বলবো, আপনারাও লিঙ্কে থাকবেন যাতে করে সেটাও দেখতে পারেন। আমি এটাই চাই যে আগামী 7ই জানুয়ারি নির্বাচন নৌকা মার্কায় ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে ওই অগ্নি সন্ত্রাসী বিএনপি এবং সন্ত্রাসী দল এবং যুদ্ধাপরাধী দল, তাদের একটা জবাব দিতে হবে। তারা নির্বাচনে আসে নাই, বানচাল করতে চায়। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে নির্বাচন হবে কি হবে না। কাজে নির্বাচন হবে, সুষ্ঠুভাবে হবে, মানুষের ভোটের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকার তারা প্রয়োগ করবে, সেটাই আমরা চাই। কুষ্টিয়া আর কিছু বলবে? তো সবাইকে ধন্যবাদ দিয়ে আরেকটা জায়গায় যুক্ত হই, আর সবাই তাদের কথাও শুনতে পারবেন।